আজ থেকে তিনশো বছর আগের কথা। বাংলাদেশের স্থলের সাত্ত্বিক ব্রাহ্মণ হরিদেব ভট্টাচার্য স্বপ্নাদেশ পেলেন দেবীর। ভদ্রকালী রূপে পূজিত হতে চাইলেন দেবী। পাকড়াশী বংশে সেই শুরু কৃষ্ণবর্ণের ভদ্রকালী রূপী দুর্গার পুজো। এরপর উনিশশো পঁয়ত্রিশ সালে ভট্টাচার্যের উত্তরপুরুষ নীরদগোপাল ভট্টাচার্য আসানসোলে চলে আসেন কর্মসূত্রে। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বংশধরদের পূজিত হতে থাকেন মা। দু হাজার তেরো সালে কুলগুরু ব্রহ্মানন্দ গিরি ভট্টাচার্য পরিবারের বর্তমান পুরুষ জয়ন্ত ভট্টাচার্যকে তাঁর বর্ধমানের বাড়িতে পুজোর নির্দেশ দেন। শুরু হয় পুজো।
আমাকে নিয়ে এটার আট পুরুষ। হরিদেব ভট্টাচার্য এটা শুরু করেন বাংলাদেশের স্থলে স্থলে পাকরাশি বংশ, সেখান থেকে ভাগ হয়ে আমাদের হচ্ছে চ্যাটার্জি ভট্টাচার্য। দাদু ছিলেন পাবনা হাইকোর্টের উকিল, আর জ্যাঠারা সবাই চলে আসে অবিভক্ত ভারতবর্ষে। এসে প্রথমে গুপ্তিপাড়ায় হয়, আমি এটা বাবার কাছে শুনেছিলাম। তারপরে তো আসানসোলে এটা কন্টিনিউ হতো। তারপরেতে বেলেঘাটায় মেজো জ্যাঠা বাকি ছ ভাইকে নিয়ে পুজোটা করে। আর দু হাজার তেরো সালে আমার গুরুদেব তার গুরুদেবের পরম্পরা অনুসারে এখানে কালো দুর্গা মূর্তি শুরু করেন। সে আমি যতটুকু শুনেছি স্বপ্নে পাওয়া, যে উনি চিন্তা করছিলেন যে কী রূপে মাকে পুজো করবেন, তারপরেতে উনি এই রূপ পান, ভদ্রকালী রূপে দুর্গা, কালো দুর্গা মূর্তি।
এখানে কি কার্তিক গণেশ
সবাই আছে, সবাই আছে।
কোনো ব্যতিক্রম কিছু আছে?
হ্যাঁ, ব্যতিক্রম কিছুই নেই।
ব্যতিক্রম কিছু আছে?
ব্যতিক্রম বলতে অন্য জায়গায় যেমন কলাবুয়ের পাশে গণেশ থাকে, এখানে উল্টো দিকে।
অষ্টম পুরুষ ধরে এই পুজো চলে আসছে সম্পূর্ণ বিশেষ তন্ত্রমতে। ষষ্ঠী থেকে পুজো শুরু। প্রতিদিনই মায়ের ভোগে থাকে আর মাছ, বোয়াল মাছ, কাতলা, পাবদা প্রভৃতি মাছ। নবমীর দিন দেওয়া হয় ইলিশ মাছ। সপ্তমী, সন্ধি পুজো এবং নবমীতে তিন দিন পাঠা বলি হয়। প্রাণ প্রতিষ্ঠার পর দেবীর রূপই বদলে যায়, জানালেন পরিবারের এক সদস্য।
সত্যি কথা বলতে কি, এই মানে এই পুজোটা ছাড়া আমরা থাকতেই পারবো না। হুম, পুজো আসে, উম, খাটনি হয় প্রচুর, উম, আমাদের জোগাড় করতে হয়, রান্না করতে হয়, কিন্তু এটার মধ্যে একটা বিরাট আনন্দ আছে। কেননা যখন মাকে মায়ের মূর্তিটা নিয়ে আসা হয়, আমরা এটা ফিল করি, <clears throat> মায়ের মূর্তি নিয়ে আসা হয় তখন মায়ের মূর্তির মানে এটাই অন্যরকম থাকে, আলাদা একটা রূপ থাকে। তারপরে যখন সপ্তমীর দিন প্রাণ প্রতিষ্ঠা হয়, তখন কিন্তু মায়ের পুরো চেহারাটাই আমাদের মনে হয় যে অন্যরকম হয়ে গেছে। সবাই ফিল করতে পারে, এখানে যারা যারা আসে প্রত্যেকেই এরা ফিল করতে পারে যে মায়ের চোখ, মায়ের চেহারা সব অন্যরকম হয়ে গেছে প্রাণ প্রতিষ্ঠার পরে।
বর্ধমানে মূর্তি গড়েন দীনবন্ধু পাল। এক চালের দুর্গা প্রতিমা, চতুর্ভুজা ভদ্রকালী, দয়াময়ী মূর্তি। কার্তিক ও গণেশ জায়গা পরিবর্তন করে অবস্থান করেন। পুজোর চার দিন জমায়েত হন অনেকেই। ভট্টাচার্য বাড়ির ভদ্রকালী রূপী দুর্গা কাউকে খালি হাতে ফেরান না, সকলের মনস্কামনা পূরণ করেন মা। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।